আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এটাও কিন্তু আমার ঈদেরই একটা ব্লগ। তো এটা হচ্ছিল আমার ঈদের দ্বিতীয় দিন, যে আমি বলেছিলাম যে আমাদের ঈদের দ্বিতীয় দিন মাংস এসেছিলো ওইটাই। তো এখানে তো আসলে কোরবানিটা অনেক দূরে করা হয়, এই জন্য মাংসগুলো আসতেও অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু মাংসগুলোকে একদম রক্ত ঝরিয়ে তারপর হচ্ছে মেশিনে কাটিং করে আনতে হয়, তো মাংস ঈদের দ্বিতীয় দিন আসতে আসতেও অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমি মাংসগুলো নিয়ে আসার পরে সবগুলো মাংসকে হচ্ছে যে তিন ভাগে ভাগ করে এখানে আমার একটু পরিচিত যারা আছে তাদেরকে দিয়ে দিয়েছি, আর বাকি যতটুকু ছিল অতটুকু আমি দুই ভাগ করে কিছুটা রান্না করেছি আর কিছুটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। কুরবানির মাংস আমি বেশি দিন ফ্রিজে রেখে খেতে পছন্দ করি না। দেখা যায় যে অনেকেই আছে কোরবানির মাংস ফ্রিজে মানে কয়েক মাস একটানা রেখে দিয়ে তারপরে খায়, এই জিনিসটা আমরা পছন্দ করি না। দেখা যায় বেশিরভাগ সময়ই আমি কোরবানির পরে আমার বাসায় অনেক বড়োভাবে পরিচিত যারা থাকে তাদেরকে আমি ইনভাইট করি। তারা আসলেও আমি খুব বেশি করে রান্না করে যতটুকু পারি তাদেরকে আমি খাইয়ে দিই, আর অল্প কিছু হয়তো বাচ্চাদের জন্য আমি রেখে দিই। এছাড়া কোরবানির মাংস দেখা যায় আমি মাসকে মাস রেখে খাই না। এমন অনেকেই আছে এক বছরের কোরবানির মাংস আরেক বছর খায়, মানে এত লং সময় ধরে মাংসগুলো খায় বা রেখে দেয় বা এক বছর রেখে দেয়। এটা আসলে করাটা ঠিক না। কোরবানির মাংস যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলাটাই ভালো, এটার স্বাদটাও ভালো থাকে। আর এখানে হচ্ছে যে আমি এই তো ঈদের দিন, আমার সরি ঈদের দিন না, ঈদের পরের দিন যে আমার মাংস এসেছিলো ওইটাই কিন্তু আমি বেশি করে ঈদের দিন রান্না করেছিলাম আর সবাই মিলে খেয়েছি কয়েকদিন একসাথে। আর এটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিন একটা দাওয়াত ছিল। ঈদ শেষ হয়ে গেছে কিন্তু আমার কিন্তু এখনও মোটামুটি দাওয়াত চলতেছে। তো এটা হচ্ছে আমি নদীর ওই পারে গিয়েছিলাম, আমাদুরাতে গিয়েছিলাম, ওইটারই একটা ব্লগ ছিল। তো এই তো আমরা বোর্ডের জন্য ওয়েট করতেছি, এত ভালো লাগতেছিল ওই দিন, দিনটা অনেক সুন্দর ছিল। হালকা হালকা একটু বৃষ্টি ছিল, আবার একটু রোদও ছিল।
আমরা এই বোট দিয়ে যাব ওই পারে, এই বোটটা অনেক সুন্দর।
এই তো এখানে হচ্ছে আমরা বোর্ডের জন্য ওয়েট করতেছিলাম। আমরা ভেতরে আসতে আসতে দুইটা বোর্ড চলে গেছে। তো আমরা এই তো এই বোর্ডটাই কিন্তু চলে গেছে। ওরা হচ্ছে অর্ধেক মানুষ নিয়ে ভেতরে যাওয়ার পরে ওরা গেটটা বন্ধ করে দেয়, তারপরে আবার যখন একটা বোর্ড আসে তারপরে হচ্ছে যে এন্ট্রি বোর্ডটা আর কি খোলে। তো এই তো আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে, আমাদের বোটটা চলে এসেছে। বোটের ভেতরেও কিন্তু অনেক সুন্দর আর অনেক স্পেস, মোটামুটি ভালোই বড়। যারা এখনও আমাদুরাতে নদীর ওই পারে যাননি তারা কিন্তু ঘুরে আসবেন, ওই সাইডটা কিন্তু অনেক সুন্দর। তো এই তো আমাদের বোট ওই পারে চলে এসেছে, আমরা কিন্তু এখন নামতেছি। নামার সময় দেখেন ওয়েদারটা এত সুন্দর লাগতেছে আর ভালোই লাগতেছে, খুব ভালো লাগে যখন আমরা বোট দিয়ে নদীর ওই পার থেকে ওই পারটাতে যাই।
খুব তাড়াতাড়ি কিন্তু পার হয়ে যায় আর নতুন একটা ডিফারেন্ট একটা আনন্দ হয়, বাচ্চারাও অনেক খুশি হয় ওই পারে যেতে। তা আমি যাদের বাসায় গিয়েছিলাম, যাওয়ার পরে বাচ্চারা সবাই ধরলো যে চলো নিচে যাই, নিচে যেয়ে বল খেলবে। আর ভাবিদের বাসার পাশে খুব সুন্দর বড় একটা পার্ক আছে, তো বাচ্চারা বলতেছে ওখানে যে আর কি খেলাধুলা করবে। দেখেন এরিয়াটা এত সুন্দর, বাচ্চারা এই যে মনের আনন্দে খেলতেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, বাচ্চারাও অনেক আনন্দ করলো। তো এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। এই যে আমরা আমাদের বোটে উঠে যাচ্ছি, এটাই ছিল লাস্ট বোট। এই বোটটা মিস করলে আমাদের বাসায় যেতে আসলে অনেক সমস্যা হতো। এটা হচ্ছে আমার পরের দিন সকালবেলা। আগের দিন তো আমরা দাওয়াত খেয়ে এসেছি। দাওয়াতে যে এত উল্টাপাল্টা খাওয়া হয়েছে, আসলে দাওয়াতে গেলে তো দেখা যায় অনেক ধরনের খাবার খাওয়া হয়, অনেক অয়েলি হ্যাভি হ্যাভি খাবার খাওয়া হয়। তো আমি হুট করে আসলে অনেক হ্যাভি খাবার খেয়ে নিতে পারি না, আমার একটু সমস্যা হয়। তো পরের দিন সকালে আমি হচ্ছে ওই দিন আর সারাদিন কিছু খাইনি। আমি জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে একটু গরম পানি আর চিয়া সিড খেয়েছি। তারপর আমি সারাদিন একটু মানে ডায়েটে ছিলাম, যাতে আমার যে খাবারগুলো আমি আগের দিন খেয়েছি এটা যাতে আমার কভার হয়ে যায়। তো এই তো আমাদের হচ্ছে যে মাংস কিন্তু আমি বললামই যে আমি ঈদের দ্বিতীয় দিন রান্না করেছি, ঈদের তৃতীয় চতুর্থ দিনও কিন্তু আমাদের প্রচণ্ড মাংস রয়ে গেছে। যেহেতু গরম এত পড়েছিল ঈদের কয়েকটা দিন, বাচ্চারাও খেতে চাচ্ছিল না। আর এই মাংসকে আমি ভাজা ভাজা করতে করতে একদম মানে ছেড়ে দিয়েছিল। আর লাস্টের এই মাংসটা এত ভালো লেগেছিল, সবাই মানে শেষের দিকে খুব ভালো লাগতেছিল, মাংসটা একদম নরম হয়ে একদম ঝুরা ঝুরা হয়ে গেছিলো। যতই আমরা এখানে কোরবানির মাংস খাই না কেন, দেশের যে কোরবানির মাংসটা ওইটার কিন্তু স্মেল আর টেস্টটাই আলাদা। ওইটার সাথে কিন্তু আমরা এখানের মাংসর যতই তুলনা করি কিন্তু এটা হবে না, দেশেরটাই হচ্ছে বেস্ট। তো যাই হোক, এখানে হচ্ছে আমার একটা গেস্ট এসেছিল, তারকেই আমি আসলে দিচ্ছি। এর জন্য আমার এই মাংস কবে থেকে রেখে দেওয়া, তো দিয়ে সে খেয়ে অনেক খুশি হয়েছে। রান্না করে যত্ন করে সবাইকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। এমনিতে আমি রান্না করতে খুব পছন্দ করি। আর তারপরে যখন কেউ বলে যে আমার হাতের কোনো রান্না কেউ খেতে চায়, তখন তো আমার আরও ভালো লাগে। তো তাকে এটা না খাওয়ানো পর্যন্ত আমার আর শান্তি হয় না। তো যাই হোক, যাকে জন্য রেখেছিলাম সে খেয়েছে, আর খেয়ে সে অনেক তৃপ্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে যে আমার হাজব্যান্ড আমার জন্য বলতেছে যে তোমার জন্য খুব বিশেষ একটা কিছু নিয়ে এসেছে বাজার থেকে, যা দেখলে তুমি অনেক খুশি হয়ে যাবে। তো ব্যাগটা খুলে দেখলাম যে এসে লাউ শাক নিয়ে এসেছে। লাউ শাক নিয়ে এসে আমাকে হ্যাপি করতেছে। তো এখানে তো আসলে হাতের কাছে এই ধরনের শাক সবজি পাওয়া যায় না, আর পেলে আসলে আমরা অনেক খুশি হয়ে যাই। তো আমি হচ্ছে যে ভাবলাম তো শাকটা দিয়ে মাছ দিয়ে রান্না করি। তো আমার মতো শাক দিয়ে মাছ দিয়ে কে কে রান্না করে খেতে পছন্দ করেন বা কারা খান আমাকে একটু কমেন্টে জানাবেন। তো কয়েকদিন গরু মাংস খাওয়ার পরে এই শাক দিয়ে মাছ মনে হচ্ছিল কি এর চেয়ে স্বাদের আর কিছু নেই, এর চেয়ে মজার আর কিছু নেই, অনেক ভালো লেগেছিল। আমি কিন্তু এই শাকটা ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম।